হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে, যেটা হলো বাড়ি ফেরার। আর এই ব্লগটা হচ্ছে রায়দিঘি টু রাধামণি যাওয়ার পুরো রাস্তা কিভাবে কোন দিক দিয়ে যেতে হবে সেটা। তো এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে আমরা সোজা উঠে পড়লাম টোটোতে, আর টোটো ধরে আমরা সোজা চলে এলাম কোম্পানি ঠেক বাস স্ট্যান্ডে। তো এখানে কিছু সময় ওয়েট করার পর আমরা বাসে উঠে সিটও পেয়ে গেলাম। তো সিটে বসে আমরা যেতে যেতে রাস্তাতে ম্যাডাম ঘুমিয়েও পড়ছিল, কারণ রাস্তাটা প্রায় দেড় ঘন্টার মতো ছিল। তো ওখান থেকে আমরা ডায়মন্ড হারবার ফেরিঘাটে নেমে টিকিট কেটে টিকিট কাউন্টারে টিকিটটা চেক করিয়ে সোজা চলে যাচ্ছিলাম লঞ্চের দিকে। তো এখানে লঞ্চ আর ভ্যাসেল দুটোই থাকে যাতায়াত করার জন্য। তোমরা চাইলে ভ্যাসেলে করে গাড়িও পারাপার করতে পারো। তো এখানে আমাদের টাইম অনুযায়ী লঞ্চ ছিল, তাই আমরা লঞ্চ পেয়ে গেছি। আর যারা ডায়মন্ড হারবার থেকে রাধামণি কোনো কাজের জন্য যাতায়াত করবে তাদের জন্য এই ভিডিওটা, তো শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমরা লঞ্চের প্রায় মাথা পিছু সাতাশ টাকা করে টিকিট নিয়েছিল। তো টিকিট নিয়ে আমরা সোজা চলে যাচ্ছি লঞ্চের দিকে হয়ে গেছি। আর লঞ্চে উঠে সিটও পেয়ে গেলাম। লঞ্চে উঠে ওখানে ম্যানগ্রোভ গাছ এবং মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমরা এই বাড়িটার সামনে। আর এই বাড়িটা হলো বন্ধু একটা মিডিল ক্লাস ছেলেদের ড্রিম বাড়ি, কারণ এই বাড়িটা নদী ধারে আর খুব সুন্দরভাবে টাইলসের ডিজাইনও করা আছে। তো ওখানে বসে থাকতে থাকতে ম্যাডামের শশা খাবার মন হলো, তাই ম্যাডাম লেগে গেল শশা খেতে। আর ওখান থেকে আমরা কুকড়াহাটিতে পৌঁছে গিয়ে কুকড়াহাটি লঞ্চ থেকে উঠে আমরা দেখতে পেলাম সামনে একটা নতুন যাতায়াতের রাস্তা হচ্ছে। তো এটা ডায়মন্ড হারবার যাওয়ার জন্য হচ্ছে, এটা হলো টিকিট কাউন্টার। তো ওখান থেকে আমরা উঠে পড়লাম হল কুকড়াহাটি থেকে হলদিয়া যাওয়ার গাড়িতে। তো মাঝখানে আমরা ব্রজলাল চকে নেমে যাব। তো ব্রজলাল চকে নেমে ওখান থেকে তোমরা পাঁচ মিনিট ছাড়া রাধামণি আসার বাস পেয়ে যাবে। আর আমরা রাধামণি হয়ে চলে আসলাম হরিদাসপুরের এই কাকুর দোকানে চটপটি খেতে, কারণ বৃষ্টিও চালু হয়ে গিয়েছিল, তাই দুজন এক প্লেট করে চটপটি নিয়ে নিলাম। আর চটপটি খাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম এই ভাইয়ের দোকানে মোমো টেস্ট করতে, কারণ এই ভাইয়ের দোকানে চল্লিশ টাকার ছ পিস চিকেন মোমো পাওয়া যাচ্ছিলো। তো এখানে ম্যাডাম মোমো স্টাফিংটা ভালো করে দেখাচ্ছিল, মোমোর ভিতরে খুব ভালো করেই চিকেন দিয়ে স্টাফিং করা ছিল। তো ম্যাডাম ফার্স্ট বাইট নিতে লেগে গেল এখানে।
সেই স্বাদ, এত স্বাদ কে?
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম বাড়ি। আর বন্ধুরা, ব্রজলাল চক থেকে রাধামণি আসার রাস্তাটা খুব বৃষ্টির জন্য আমরা দেখাতে পারিনি, তার জন্য সরি। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগ।